পিরিয়ড বন্ধ হওয়ার অপেক্ষায় থাকবে না। কিছু কিছু লক্ষণ দেখা দিলে কিন্তু তুমি প্রেগন্যান্সি টেস্ট করিয়ে দেখতে পারো। সাধারণত পিরিয়ড মিস হলেই গর্ভধারণ করা হয় সেটা মনে করা হয়, কিন্তু গর্ভধারণের কয়েকটি লক্ষণ আছে যেটা পিরিয়ড মিস হওয়ার আগে আমাদের শরীরে ফুটে ওঠে। অনেক সময় কি হয়, পিরিয়ড যদি না হয় তাহলেও কিন্তু আমাদের অনেক ধরনের প্রবলেম হতে পারে, যেটা প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম। যেমন তোমার পিরিয়ড হওয়ার কিছুদিন আগে হতে পারে। তার জন্য আর কি পিরিয়ড যদি তোমার মিস হয়ে যায় তাহলে তুমি এই লক্ষণগুলো মিলিয়ে নিতে পারো, হতে পারে তুমি প্রেগন্যান্সি কনসিভ করতেও পারবে। স্বাভাবিকভাবে প্রথম যে লক্ষণটা দেখা দেয় আর কি পিরিয়ড মিস হওয়ার আগে, সেটা হলো মর্নিং সিকনেস। প্রেগন্যান্সির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ লক্ষণ মনে করা হয়, তবে এই লক্ষণ দিনে বা রাতে যে কোনো টাইমেই তোমার হতে পারে। বিশেষজ্ঞদের মতে গর্ভ